হায়দ্রাবাদি লাচ্ছি অনেক মজা, একদম রিফ্রেশ করে ফেলে। ঠিক এইরকম একটা নর্মাল দুধকে লাচ্ছিতে ক্রিয়েট করতে হলে যেমন ক্রিয়েটিভিটি প্রয়োজন হয়, মাইন্ডকে রিফ্রেশ করার জন্য তোমাকে টেকনিক জানতে হয়, ঠিক সেই রকম নিজের ফ্লসগুলোকে হাইড করে পারফেক্টলি একজন কনফিডেন্ট লেডি হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতে, সেই সাথে অন্যকে আরও বেশি তার সৌন্দর্যগুলোকে ফুটিয়ে তোলার জন্য প্রয়োজন বিউটি এডুকেশন। আর এই এডুকেশন নিয়ে চলে এসেছে কে বলতো? RDH। ঠিক শুনেছ, RDH এ আমাদের একাডেমি পার্টে আমরা আমাদের স্টুডেন্টদেরকে শিখাই কিভাবে অন্যের পারফেকশনকে হাইড করে আরও বেশি কনফিডেন্ট ক্রিয়েট করা যায়। আর সেই সাথে আমাদের স্যালন পার্টে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে রিল্যাক্স করি, তাদের অ্যাংজাইটি দূর করি, তাদেরকে চমৎকার সব সার্ভিস দেই, টপ টু বটম, মানে পা থেকে একদম মাথা পর্যন্ত অথবা মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ সার্ভিসের প্যাকেজ কিন্তু আমরা নিয়ে আসি তোমাদের জন্য, যাতে করে তোমরা প্রপারলি নিজেদেরকে টেক কেয়ার করতে পারো।